অবশেষে ছাত্রই নিল প্রতিশোধ। সময়টা কিভাবে কোথায় যাচ্ছে? এতদিন অধ্যাপকেরা বিয়ে করতেন ছাত্রীকে, এবার সময় বদলের পালা। নদীয়ার হরিণঘাটার myacaut বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপিকাকে বিয়ে করল হাঁটুর বয়সী এক ছাত্র। ক্লাসরুমের ভেতরেই সাইকোলজির অধ্যাপিকার কনের সাজে তার সিঁথি রাঙিয়ে দিল ছাত্র। রেকর্ড ব্রেক করা এই ঘটনার শেষ পর্যন্ত দেখবার অনুরোধ জানাই। সত্যি তো কুজোরও চিত হয়ে ঘুমোতে ইচ্ছে করে। এতদিন অধ্যাপকদের একচেটিয়া ছিল, তারা ছাত্রী বিয়ে করত, এবার উলট পুরাণ। ছাত্রদের পক্ষ থেকে প্রতিশোধ নিল হরিণঘাটার myacaut বিশ্ববিদ্যালয়ের সাইকোলজির ছাত্র। যদিও ক্লাসরুমের মধ্যে এই বিবাহ কাণ্ডকে প্রথমে প্রজেক্টের অঙ্গ হিসেবে চালানোর চেষ্টা করেছেন অভিযুক্ত অধ্যাপিকা, কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে myacaut বিশ্ববিদ্যালয় এরকম একটি সেন্সিটিভ ইস্যুকে সমর্থন করলো কিভাবে? দ্বিতীয়ত, কোন পেপারের প্রজেক্ট এটা যেখানে অধ্যাপিকাকে ছাত্রের বিয়ে করবার কথা বলা হয়েছে? এইসব প্রশ্ন উঠতেই ভোল বদলান ওই অধ্যাপিকা। তিনি জানান, কেউ একজন শত্রুতা করে তাদের ভিডিও ভাইরাল করেছে। এখানেও প্রশ্ন উঠতে শুরু করেছে, ভাইরাল যিনি করেছেন তিনি প্রকৃত দোষী, নাকি ক্লাসরুমের মধ্যে যিনি এই কাণ্ডটি ঘটিয়েছেন, অর্থাৎ ক্লাসরুমের মধ্যে ছাত্রকে বিয়ে করেছেন, তিনি প্রকৃত অপরাধী? যাই হোক, জানা গেছে দীর্ঘদিন ধরে প্রথম বর্ষের এই ছাত্রের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত ছিলেন ওই সাইকোলজির অধ্যাপিকা। বিয়ের ভিডিও ভাইরাল হতেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অধ্যাপিকাকে ছুটিতে পাঠিয়েছে। শোনা যাচ্ছে অধ্যাপিকা এখন বহাল তবিয়তে ওই প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে লাপাত্তা। আবারও প্রশ্ন উঠছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি তাদেরকে ছুটি দিয়েছেন নাকি হানিমুনে পাঠিয়েছেন? শোনা যাচ্ছে এ নিয়ে তদন্ত কমিটি তৈরি হয়েছে। তদন্ত চলুক, আমরাও ভাবতে শুরু করি, সত্যি আজকে শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে, কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? যে ভারতবর্ষ যুগ যুগ ধরে শিক্ষার জন্য, বাণিজ্যের জন্য বিশ্ব দরবারে সম্মানের জায়গায় ছিল, আজকে আজ এই সময় সে ভারতবর্ষ, সে বাংলা কোথায় কোথায় যেন তলিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন আর দায়িত্ববান হন, সচেতন হন।